ভাইয়ের প্রতি ভাইয়ের কতটা অভিমান থাকলে এমন দৃশ্য আমরা দেখতে পারি। এই বিছানায় শুয়ে থাকা মানুষটা তার শেষ সময় গুনছে, মৃত্যু তার দুয়ারে কড়া নাড়ছে। অন্যদিকে সেই আপন ভাই এসে চোখ ভিজিয়ে ক্ষমা চাইছে, কেঁদে বলছে, ভাই আমাকে মাফ করে দাও। কিন্তু কি আশ্চর্য, বিছানায় শুয়ে থাকা ভাই কোনো কথা বলছে না, শুধু কাঁপা হাতে ইশারা করছে, না, চলে যাও, আর কাছে আসবে না। ভাবুন তো, কতটা কষ্ট পেলে, কতটা অবহেলা আর প্রতারণার শিকার হলে মানুষ মৃত্যুর আগ মুহূর্তেও তার আপন ভাইকে ক্ষমা করতে চায় না। এই মানুষটিকে জীবনের শেষ পর্যন্ত কষ্ট দিয়েছে নিজের আপন ভাই। ভাইয়ের সম্পত্তি জোর করে দখল করে নিয়েছে, তাকে বঞ্চিত করেছে নিজের অধিকার থেকে। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে সব কিছু বুঝতে পেরে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে এসেছে, কিন্তু তখন আর ক্ষমা নেই, শুধু রয়েছে অভিমান আর হৃদয়ের গভীর ক্ষত। বন্ধুরা, সম্পত্তি দখল করে কি কোনো লাভ আছে? টাকা পয়সা জমি জমা সব তো দুনিয়াতেই পড়ে থাকবে। কবরের ঘরে গেলে এক মুঠো মাটিও তো সঙ্গে নেওয়া যায় না। থেকে যায় শুধু স্মৃতি, থেকে যায় মানুষের ব্যবহার। আপনি যত ধন সম্পত্তি জমা করেন না কেন, যদি আপনজনের হৃদয় ভেঙে দেন, তবে সেই কষ্ট মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারা যায় না। এ দৃশ্য আজ ভাইরাল হয়েছে পুরো নেট দুনিয়ায়। কেউ লিখেছেন, দুনিয়ায় যার আছে তার আরও চাই, কোটি টাকার সম্পদ, গাড়ি, বাড়ি, তবুও শান্তি নেই। আরেকজন লিখেছেন, অন্তরে কষ্ট দেওয়া মানুষকে ক্ষমা করা যায় না কোনোদিন। বন্ধুরা, মনে রাখবেন, সম্পত্তি নিয়ে বিবাদ বিতণ্ডা কোনো সমাধান নয়। সময় থাকতে একে অপরকে বুঝিয়ে নিন, একে অপরকে ক্ষমা করুন। না হলে হাসরের ময়দানে সেই পাওনাদার যদি এমন অভিমান নিয়ে দাঁড়ায়, তখন আল্লাহও হয়তো আপনাকে ক্ষমা করবে না। জীবন শেষ হয়ে যাবে, সম্পদ থেকে যাবে পৃথিবীতে, কিন্তু মানুষ থাকবে না, থেকে যাবে শুধু আপনার ব্যবহার। এই ভিডিওটি থেকে শিক্ষা নিন, ভাই বোন পরিবারের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝগড়া নয়, ভালোবাসা, ক্ষমা আর শান্তি হোক আমাদের পথ চলার মূল মন্ত্র।